আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি রান্না করব আস্ত পটল দিয়ে গরুর মাংসের ভুনা। এজন্য এখানে আমি 7-8টার মতো পটল সুন্দরভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে এরকম একটা পিঠা বানানোর শিক দিয়ে আমি সুন্দরভাবে ছিদ্র করে নিচ্ছি। তো এভাবে করে আমি প্রত্যেকটা পটল শিক দিয়ে সুন্দরভাবে ছিদ্র করে নিয়েছি। তো আমার সবগুলো পটল ছিদ্র করে নেওয়া হয়ে গিয়েছে, এখন রেখে দিচ্ছি এক সাইডে। এখন গরুর মাংসটাকে আমি মাখানোর জন্য দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 3টা রসুনের কোয়া, 8-10টার মতো গোটা শুকনা মরিচ, 3টা তেজপাতা, 4 টুকরা দারচিনি, 2টা কালো এলাচ, 6-7টার মতো সাদা এলাচ, 6-7টার মতো কালো গোলমরিচ, 6-7টার মতো লবঙ্গ, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ লবণ এবং পরিমাণ মতো সয়াবিন তেল। এখন সবগুলো উপকরণ আমি মাংসের সাথে সুন্দরভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। তো আমার হাত দিয়ে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন হাতটা ধুয়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি আধা ঘন্টার জন্য। ফিরে আসলাম আধা ঘন্টা পরে। এ পর্যায়ে আমার মাংসের পানিটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে। এখন মাংসটাকে আমি নেড়ে চেড়ে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি।
আমার মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আরও বেশ কিছুক্ষণ ধরে মাংসটাকে নেড়েচেড়ে কষিয়ে নেব। তো মাংসটা আমার পুরোপুরি কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি চুলায় আরও একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গিয়েছে। এখন এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এখানে আমি পটলগুলোকে সামান্য পরিমাণে হলুদের গুঁড়া এবং সামান্য পরিমাণে লবণ দিয়ে 5-7 মিনিট মাখিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি সেই পটলগুলো। পটলগুলোকে আমি এখন তেলের সাথে হালকা করে ভেজে নেব। এভাবে পটল ভাজলে পটলের যে এক্সট্রা একটা গন্ধ আছে সেই গন্ধটা থাকে না। তোমার পটলগুলো ভাজা হয়ে গিয়েছে। আর যে মাংসটা আমি কষিয়ে রেখেছিলাম সেখান থেকে আমি সামান্য পরিমাণ মানে মাংসটা উঠিয়ে রেখেছি। এখন বাকি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। এখন পটলগুলো আমি মাংসের সাথে নেড়ে চেড়ে মিক্স করে নেব। আমার নেড়ে চেড়ে মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। ঢাকনা দিয়ে দিচ্ছি 2-3 মিনিটের জন্য। 2-3 মিনিট পরে এখন ঢাকনাটা উঠিয়ে আমি মাংস এবং পটলগুলোকে আবারও সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তোমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি ঝোলের জন্য। পানি দিয়ে এখন পটল এবং মাংসগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি। এই পানির মধ্যে আমার পটলটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে, মাংসটাও আরও সিদ্ধ হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে দিচ্ছি বলক ওঠা পর্যন্ত। তো কিছুক্ষণ পরে আমার মাংসের বলকটা চলে এসেছে। এখন লবণটা চেক করে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া।
ভাজা জিরার গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ পরে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো আমার আস্ত পটল দিয়ে গরুর মাংসের ভুনা রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।